কুষ্টিয়ার কুমারখালীতে চেতনানাশক ঔষধ খাইয়ে ধর্ষণের অভিযোগে গ্রাম্য ডাক্তার আটক। বিস্তারিত থাকছে কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়া কুমারখালী উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের দয়ারামপুর গ্রামের মাদ্রাসার সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ১২ বছরের এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার বিকেলে অভিযুক্ত বারেক শাহর বাড়িতে এই ঘটনা ঘটে। কুমারখালী উপজেলার দয়ারামপুর ফকিরপাড়া গ্রামের গ্রাম্য ডাক্তার বারিককে ১৫ই মে রাতে গ্রেফতার করে কুমারখালী থানা পুলিশ। ১৬ই মে সকালে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ হয়। কুমারখালী থানার ওসি সোলাইমান শেখ জানান,
কালকে জগন্নাথপুর ইউনিয়নের একটা গ্রামে ১২-১৩ বছরের একটা মেয়েকে ধর্ষণের অভিযোগ পাই। মামলা নেই। মামলা রুজু করার পরে আমার আসামি গ্রেপ্তার করি এবং আসামি গ্রেপ্তারের পরে ভিকটিমকে আমরা হাসপাতালে প্রেরণ করি। ভিকটিমের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। ওখান থেকে আপনাদের প্রতিবেদন পাওয়ার সাপেক্ষে আমরা ব্যবস্থা নেব এবং যে আসামি, ধৃত আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। ভিকটিমকে জোরপূর্বক কলা খাওয়ানো হয়েছিল। কলাতে নাকি শুনলাম জানা গেছে যে চেতনানাশক ওষুধ খাওয়ানো হয়েছিল, যে কারণে ভিকটিম অচেতন হয়ে যায়। অচেতন হওয়ার পরে হয়তো তাকে ধর্ষণ করা হয়েছে।